আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সহজ প্রক্রিয়ায় বা কৌশলে ডোর ক্লোজার সেটিং করে দেখাবো। নিজে থেকেই ডোর বন্ধ হওয়ার জন্যই মূলত ডোর ক্লোজার ব্যবহার করা হয়, আর এই কাজটি ডোর ক্লোজার হাইড্রোলিক প্রক্রিয়ায় করে থাকে। তো এখানে একটি অ্যাঙ্গেল রয়েছে, যেটা অ্যাঙ্গেল রড, এবং একটি হাইড্রোলিক ডোর ক্লোজার রয়েছে, এবং একটি ক্যাপ আর কিছু স্ক্রু রয়েছে, এবং একটি সেটিং ম্যানুয়াল রয়েছে। তো আজকে আমি সঠিকভাবে এবং খুব সহজ কৌশলে কিভাবে ডোর ক্লোজার সেট করতে হয় তা আপনাদের দেখাবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। তো দেখেন কি প্রক্রিয়ায় আমি ডোর ক্লোজারটি সেটিং করছি। প্রথমে যে অ্যাঙ্গেল রডটি রয়েছে, এই যে অ্যাঙ্গেল রডটি আমি ডোর ক্লোজারের সাথে যুক্ত করে নেব। তো খেয়াল রাখতে হবে যেদিকে আমার স্ক্রু দেওয়া থাকবে, এই যে দুটো স্ক্রু দেখা যাচ্ছে, এই দুটো স্ক্রু দিয়েই মূলত হাইড্রোলিকের পাওয়ার বা প্রেশার কমানো বাড়ানো যায়। এই স্ক্রু দুটো মূলত কবজা যে সাইডে থাকবে ঠিক ওই সাইডেই থাকবে, অর্থাৎ কবজার দিকে থাকবে। এই স্ক্রু দুটো দিয়েই মূলত হাইড্রোলিকের যে প্রেশার বা দরজার যে যাওয়ার আসার প্রেশার, এই প্রেশারটা কমানো বাড়ানো যায়। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে এটা খেয়াল রাখতে হবে যে কবজার দিকেই মূলত এই যে স্ক্রু যেটা দিয়ে আমি কমাবো বাড়াবো এর প্রেশার, এবং এটা 6 ইঞ্চি কবজা থেকে 6 ইঞ্চি দূরত্বে থাকবে, তাহলেই সঠিক প্রেশারে দরজা অফ হবে বা বন্ধ হয়ে যাবে। এই যে আমি 6 ইঞ্চি দূরত্ব মেপে নিচ্ছি এবং যে সাইডে আমার যে স্ক্রু দেখালাম ওই স্ক্রু সাইডটা আমার কবজার সাইডেই থাকবে। এভাবেই আমি মূলত ডোর ক্লোজার সেট করব। তো খুব সহজ এবং খুব অল্প সময়ের ভিতরেই ডোর ক্লোজার সেট করা যায়। তো প্রথমে যে অ্যাঙ্গেল রডটি রয়েছে, এই রডটি আমি এই যে 10 নম্বর নাট রয়েছে, নাট দিয়ে আটকিয়ে নেব। তো সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলে ডোর লক কিভাবে সেট করতে হয় তার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। মূলত বিভিন্ন রকম টেকনিক বা ইলেকট্রিক কাজ করে থাকি, যার জন্য মূলত আমার চ্যানেলে এই ধরনের কাজ বেশি বেশি পরিমাণে দেওয়া থাকে। তো আপনাদের দোয়া চাই যাতে আরও উত্তরোত্তর ভিডিও দিতে পারি আপনাদের মাঝে, আপনারা দোয়া করবেন সকলে। তো এভাবেই মূলত ডোর ক্লোজার সেট করতে হয়। এই যে রডটি দেখছেন, এই রডটি আমি সুবিধা মতো আমার যে দরজার ফ্রেম রয়েছে এই ফ্রেমের সাথে যুক্ত করে নেবো। এর জন্য একটু বাড়িয়ে নিচ্ছি, এটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যায় সুবিধা মতো যতটুকু লাগবে বা যতটুকু প্রয়োজন। এবং একটি ক্যাপ রয়েছে, ক্যাপটি আমি নিচে লাগিয়ে দেবো যাতে খুব সুন্দর দেখা যায়।
যদি দরজার ফ্রেম উল্টো দিকে হতো তাহলে মূলত এই দিকেই অ্যাঙ্গেলটা জুড়ে দেওয়া লাগতো বা সংযোগ করা লাগতো। তো এই জন্য এই ক্যাপটি এই সাইডে থাকবে নিচের দিকে এবং উপরের দিকে অ্যাঙ্গেল রডটি থাকবে। এবং আমার যে স্ক্রু যেটা দিয়ে ঘুরিয়ে ডোর ক্লোজারের হাইড্রোলিক পাওয়ার বা প্রেশার বাড়াতে হয় বা কমাতে হয়, অনেক সময় দেখা যায় দরজা অনেক জোরে আসে, অনেক সময় ধাক্কা লাগতে পারে, এজন্য একটু কমিয়ে রাখতে হয় যাতে ধীরে ধীরে বা আস্তে আস্তে ডোর ক্লোজ হয়। দেখেন এইদিকে কোনো স্ক্রু নেই এবং এইদিকে দুটি স্ক্রু রয়েছে এবং স্ক্রুর সাইডটি মূলত কবজার সাইডে যাবে, এটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি এখানেই মূলত ডোর ক্লোজারটা এভাবে সেটিং করে দেবো। এর জন্য স্ক্রু চারটি স্ক্রু লাগবে ডোর ক্লোজার বা দরজার সাথে লাগানোর জন্য এবং দুটি স্ক্রু প্রয়োজন হবে দরজার ফ্রেমের সাথে লাগানোর জন্য। তো আমি যে অ্যাঙ্গেল রডটি রয়েছে এই রডটি এখানে সঠিকভাবে বসিয়ে নিচ্ছি। দেখা দরকার বা প্রয়োজন আমার যে অ্যাঙ্গেলটি যেখানে বসবে সেটা যেন দরজার ফ্রেমের মাঝামাঝি পর্যায়ে বসে এবং খুব নিচে হয়ে গেলে দরজার সাথে আমার অ্যাঙ্গেল রডটি লেগে যাবে বা ঘর্ষণ হবে, তাতে দরজাটা ক্ষতি হতে পারে। তো আমি 6 ইঞ্চি পরিমাণ মেপে নিচ্ছি, 6 ইঞ্চির সামান্য বেশি হয়ে গেছে, এখানে 6 ইঞ্চি থাকা প্রয়োজন। 6 ইঞ্চি হলে মূলত সঠিক মাপটা হয়। তো সম্মানিত দর্শক, এবার আমি স্ক্রু দিয়ে আটকিয়ে ডোর ক্লোজার সেট করব। তো যেহেতু দরজার সাইডে 4টি স্ক্রু লাগাতে হবে সেহেতু 1.5 ইঞ্চি স্ক্রু হলে কোনো সমস্যা নেই, কিন্তু ফ্রেম যে দরজার উপরে যে ফ্রেম রয়েছে ফ্রেমের উপরে 2 ইঞ্চি স্ক্রু দেওয়া যাবে একটু বেশি পরিমাণে টাইট করার জন্য, যেহেতু দীর্ঘদিন এটা দরজার সাথে হাইড্রোলিক প্রেসারে থাকবে এবং মাঝে মধ্যে যদি প্রয়োজন না হয় খুলে রাখা যাবে, যেহেতু ওখানে নাট রয়েছে, নাটটি খুলে আপনার হাইড্রোলিক প্রেসার যখন বা ডোর ক্লোজার প্রয়োজন না হবে তখন খুলে রাখতে পারবেন, আবার যখন প্রয়োজন তখন নাট লাগিয়ে ডোর ক্লোজার সেটিং করে রাখতে পারবেন। তো খুব ভালো একটি প্রক্রিয়া, যেহেতু এখন মানুষের অনেকটা ব্যস্ততার সময় দরজা অনেক সময় অফ করতেও অনেকটা ভুলে যায় বা সময় থাকে না, তখন ডোর ক্লোজার ব্যবহার করলে অনেকটা সেফ থাকা যায়। তো খুব সহজভাবেই আসলে স্ক্রু লাগিয়ে ডোর ক্লোজার সেট করা যায়, কিন্তু প্রক্রিয়াটা হচ্ছে ওইটাই যেটা আমি দেখালাম, যেভাবে স্ক্রু দুটো কবজার দিকে থাকবে এবং 6 ইঞ্চি দূরত্বে থাকবে কবজা হতে। তো প্রথমে স্ক্রু বসিয়ে নেওয়ার জন্য আমি একটি চাপ প্রেশার দিচ্ছি যাতে স্ক্রুটি বসে এবং ঘুরিয়ে ঘুরিয়ে আমার ড্রাইভার দিয়ে স্ক্রু লাগিয়ে নিচ্ছি।
তো মূলত 10 মিনিট মতো সময় লাগে একটা ডোর ক্লোজার সেট করতে। তো এইভাবে ঘুরিয়েই এই যে রড, অ্যাঙ্গেল রডটি দেখছেন ঘুরিয়ে, তার সাথে একটি নাটও রয়েছে, নাটটি টাইট করে রাখতে হবে যাতে এই দিকের প্রেসারে থ্রেড বা প্যাচ কেটে না যায়। তো আমি ফ্রেমে মূলত 2 ইঞ্চি স্ক্রু দিচ্ছি এবং 1.5 ইঞ্চি স্ক্রু ব্যবহার করেছি দরজায়। তো ফ্রেম যেহেতু একটু চার কোনা বড় মাপের, সেখানে বড় বা 1.5 ইঞ্চি স্ক্রু ব্যবহার করা যায়, যাতে অনেক দিন প্রেশারটা যতই থাক অনেক দিন এখানে ডোর ক্লোজারটা সঠিকভাবে সেট থাকবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আপনারা হাইড্রোলিক প্রেশার বাড়াবেন বা কমাবেন, কখনোই উপরের দিকে যে স্ক্রু, এই স্ক্রুটা কমাবেন বাড়াবেন না, তাহলে আসলে এর সেটিংসটা মাঝে মধ্যে ঝামেলা হয়ে যাবে। শুধুমাত্র প্রেশার কমানো বাড়ানোর জন্য নিচের দিকে যে স্ক্রুটা রয়েছে 2 নাম্বার, এই স্ক্রুটা আপনারা কমিয়ে বাড়িয়ে প্রেশারটা সঠিকভাবে করে নিতে পারবেন। তো আমি দেখছি আসলে আমার কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা। আরও একটি স্ক্রু লাগানো বাকি আছে, সেটি লাগিয়েই মূলত দরজার প্রেশার চেক করব যে আসলে সঠিক প্রেশারে আমার ডোর ক্লোজার কাজ করছে কিনা, প্রেশার বাড়ানো অথবা কমানো প্রয়োজন হবে কিনা। অনেক সময় দেখা যায় দরজা অনেক জোরে আসে বা জোরে অফ হয়, বন্ধ হয়ে যায়, তখন প্রেশার কমিয়ে দিতে হয় যাতে ধীরে ধীরে আস্তে আস্তে বন্ধ হয়। তো দেখেন এতটুকুই খুলবে, পুরোটাই দরজা খুলবে, কোনো সমস্যা নেই। এবং খুব জোরে যাচ্ছে, এতে মানুষের গায়ে ধাক্কা লাগবে এবং জোরে যে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছে। এজন্য আমি এর প্রেশারটা একটু কমিয়ে রাখবো যাতে হালকা পরিমাণে প্রেশার থাকবে, যাতে আস্তে আস্তে দরজাটা ক্লোজ হয়। তো দেখেন নিচের যে 2 নাম্বার যে স্ক্রু রয়েছে, এই স্ক্রুটি ঘুরিয়ে আমি এর প্রেশারটা কমিয়ে নিচ্ছি। এই যে 1 নাম্বার স্ক্রু ঘুরানোর প্রয়োজন নাই, কারণ সেটা মূলত খোলার জন্য ব্যবহার করা হয়। এবার আর একবার আমি দেখব যে আসলে ডোর কতটা স্পিডে বা কতটা প্রেশারে ডোরটা বন্ধ হয়। তো আরও কমানো প্রয়োজন। তো সম্মানিত দর্শক, এই ধরনের ডোর ক্লোজার মূলত মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। সচরাচর মার্কেট ভেদে এগুলা 1400 থেকে 1500 টাকার ভিতরে পাওয়া যায়। তো কম বেশি হতে পারে বিভিন্ন জায়গায় পাইকারি মার্কেট অথবা যেখানে উৎপাদন হয় কাছাকাছি পাইকারি সেল, হোলসেল মার্কেট, সেখানে একটু কম হতে পারে। তো 1500 1400 এই ভিতরেই, এই দামের ভিতরেই মূলত এ ধরনের ডোর ক্লোজার কিনতে পাওয়া যায়। তো দেখেন আমার এই ধরনের প্রেশার হলেই চলবে, খুব অল্প পরিমাণে প্রেশার দিয়ে রেখেছি যাতে আস্তে আস্তে বন্ধ হয়।
এতটুকু প্রেশার থাকলেই চলবে। আমার ডোর খুব দ্রুত বন্ধ হওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা চেম্বার, এখানে রোগীরা আসবে, অনেক বৃদ্ধ লোক আসবে, অসুস্থ লোক, তারা যদি ধাক্কা লাগে আসলে কষ্ট হবে তাদের। এজন্যই মূলত আমি প্রেশার কমিয়ে এইভাবে করে রেখেছি। তারপরে যদি পরবর্তীতে প্রয়োজন হয় আরেকটু তাড়াতাড়ি ডোর ক্লোজ হওয়ার জন্য, তখন প্রেশার আরেকটু বাড়িয়ে দেওয়া যাবে। তো যেহেতু বাড়ানো কমানো সম্পূর্ণ সিস্টেম ডোর ক্লোজারের ভিতরে রয়েছে, পরবর্তীতে এটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে আর কি। তো সম্মানিত দর্শক, আমি ডোর ক্লোজার খুব দ্রুত এবং খুব সহজেই আপনাদের সেটিং করে দেখালাম। এভাবেই মূলত ডোর ক্লোজার সেটিং করতে হয়।